আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আসসালামু আলাইকুম অর্থ আপনার উপরে শান্তি বর্ষিত হোক। কেবল হাল ইয়া শেখ অর্থ হে জনাব, আপনি কেমন আছেন? কেবল হাল অর্থ আপনি কেমন আছেন। ইয়া শেখ অর্থ হে জনাব। কেবল হাল ইয়া শেখ অর্থ হে জনাব, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম সালাম অর্থ আপনার উপরও শান্তি বর্ষিত হোক। আনা বিখায়ের কেইফ ইনতা অর্থ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আনা অর্থ আমি, বিখায়ের অর্থ ভালো আছি, কেইফ অর্থ কেমন আছো, ইনতা অর্থ তুমি। আনা বিখায়ের কেইফ ইনতা অর্থ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আনা তামাম অর্থ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ অর্থ আলহামদুলিল্লাহ, আনা অর্থ আমি, তামাম অর্থ ভালো আছি। আলহামদুলিল্লাহ আনা তামাম অর্থ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বিলাত কেইফ ইনতা মামা বাবা অর্থ দেশে তোমার মা বাবা কেমন আছে? বিলাদ অর্থ দেশ, কেইফ অর্থ কেমন আছে, ইনতা অর্থ তোমার, মামা অর্থ মা, বাবা অর্থ বাবা। বিলাত কেইফ ইনতা মামা বাবা অর্থ দেশে তোমার মা বাবা কেমন আছে? আলহামদুলিল্লাহ আনা মামা বাবা কয়েস অর্থ আলহামদুলিল্লাহ আমার মা বাবা ভালো আছে। আলহামদুলিল্লাহ অর্থ আলহামদুলিল্লাহ, আনা অর্থ আমার, মামা অর্থ মা, বাবা অর্থ বাবা, কয়েস অর্থ ভালো আছে। আলহামদুলিল্লাহ আনা মামা বাবা কয়েস অর্থ আলহামদুলিল্লাহ আমার মা বাবা ভালো আছে। আনা ফাক্কার ইনতা হিন্দি অর্থ আমি ভেবেছিলাম তুমি হিন্দি। আনা অর্থ আমি, ফাক্কার অর্থ ভেবেছিলাম। ইনতা অর্থ তুমি। হিন্দি অর্থ হিন্দি। আনা ফাক্কার ইনতা হিন্দি অর্থ আমি ভেবেছিলাম তুমি হিন্দি। আনা মু হিন্দি আনা বাঙালি অর্থ আমি হিন্দি না, আমি বাঙালি। আনা অর্থ আমি, মু হিন্দি অর্থ হিন্দি না, আনা অর্থ আমি, বাঙালি অর্থ বাঙালি। আনা মু হিন্দি আনা বাঙালি অর্থ আমি হিন্দি না, আমি বাঙালি। এশ সাউই ইনতা শোগল অর্থ কি কাজ করো তুমি? এশ অর্থ কি, সাউই অর্থ করো, ইনতা অর্থ তুমি, শোগল অর্থ কাজ। এশ সাউই ইনতা শোগল অর্থ কি কাজ করো তুমি? আনা সাউই শোগল বাক্কালা অর্থ আমি মুদি দোকানে কাজ করি। আনা অর্থ আমি, সাউই অর্থ করি, শোগল অর্থ কাজ, বাক্কালা অর্থ মুদি দোকান। আনা সাউই শোগল বাক্কালা অর্থ আমি মুদি দোকানে কাজ করি। ইনতা কাম ফুলুস হাতছেল রাতিব অর্থ তুমি কত টাকা বেতন পাও? ইনতা অর্থ তুমি, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, হাতছেল অর্থ পাওয়া, রাতিব অর্থ বেতন। ইনতা কাম ফুলুস হাতছেল রাতিব অর্থ তুমি কত টাকা বেতন পাও? আনা হাতছেল রাতিব আলফ মিতিন রিয়াল অর্থ আমি বেতন পাই এক হাজার দুইশো রিয়াল। আনা অর্থ আমি, হাতছেল অর্থ পাই, রাতিব অর্থ বেতন, আলফ অর্থ এক হাজার, মিতিন অর্থ দুইশো, রিয়াল অর্থ রিয়াল। আনা হাতছেল রাতিব আলফ মিতিন রিয়াল অর্থ আমি বেতন পাই এক হাজার দুইশো রিয়াল। ইনতা কুল্লু ইয়ম মাগরিব বাদ ওয়েন রোহ অর্থ তুমি প্রতিদিন সন্ধ্যার পরে কোথায় যাও? ইনতা অর্থ তুমি, কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন, মাগরিব বাদ অর্থ সন্ধ্যার পরে, ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাও। ইনতা কুল্লু ইয়ম মাগরিব বাদ ওয়েন রোহ অর্থ তুমি প্রতিদিন সন্ধ্যার পরে কোথায় যাও? আনা কুল্লু ইয়ম রোহ হাগ্গি সাদিক গুরফা অর্থ আমি প্রতিদিন আমার বন্ধুর রুমে যাই। আনা অর্থ আমি, কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন, রোহ অর্থ যাই, হাগ্গি অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু, গুরফা অর্থ রুম। আনা কুল্লু ইয়ম রোহ হাগ্গি সাদিক গুরফা অর্থ আমি প্রতিদিন আমার বন্ধুর রুমে যাই।
Audio Jungle.